প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে গত রবিবার একুশে সেপ্টেম্বর সিমনা বিজেপি মণ্ডল কমিটির উদ্যোগে হেজামারায় একটি কর্মসূচি হাতে নেয় বিজেপি দল। এই কর্মসূচি ছিল স্থানীয় মহিলাদের মধ্যে পাঁচরা বিতরণ করা। এই অনুষ্ঠানে তিপ্রা মথা আশ্রিত কিছু দুর্বৃত্ত হামলা চালায়। এতে প্রদেশ বিজেপির অন্যতম সহসভাপতি মঙ্গল দেববর্মা এবং কমল ত্রিপুরা নামে এক সাংবাদিক গুরুতর আহত হন। বর্তমানে তারা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আহতদের দেখতে জিবি হাসপাতালে ছুটে যান। আহত মঙ্গল দেববর্মা এবং সাংবাদিক কমল ত্রিপুরার সাথে কথা বলেন তিনি। তাদের চিকিৎসার খোঁজ খবর নেন তিনি। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার, বিজেপি সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্যরা। এদিন এই ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিজেপির সংশ্লিষ্ট কার্যক্রমে প্রায় তিনশো জনের মতো জনজাতি অংশের মহিলারা উপস্থিত ছিলেন। এই সংবাদ সংগ্রহ করতে যান কমল ত্রিপুরা নামে এক সাংবাদিক। দুর্বৃত্তরা বিজেপির কর্মসূচির সংবাদ সংগ্রহ করা যাবে না বলে সাংবাদিকদের উপর প্রাণঘাতী হামলা চালায়। এই পরিস্থিতিতে বিজেপি নেতৃত্ব মঙ্গল দেববর্মা ঘটনাস্থলে ছুটে আসে। দুষ্কৃতিকারীরা তখন তার উপর প্রাণঘাতী হামলা চালায়। তিনি আরও জানান, আহতরা জানিয়েছেন তিপ্রা মথার সমর্থকরা এই হামলা চালিয়েছে, কিন্তু এভাবে বেশি দিন চলতে পারে না। এই ধরনের রাজনীতি থেকে তাদের বেরিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, এভাবে রাজনীতি করলে রাজনীতি করা যাবে না, মানুষ এটাকে গ্রহণ করবে না।
ঘটনা মাননীয় প্রধানমন্ত্রীজি আসার কথা ছিল বাইশ তারিখ, এসেছেনও, তার আগের দিন হয়েছে ঘটনা। এবং আপনারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টির ওইখানে হেজামারাতে যে আমাদের মন্ডল আছে তার উদ্যোগে যারা আমাদের ট্রাইবেল মহিলারা আছেন সেই মহিলাদের পাত্রা দেওয়ার একটা কার্যক্রম ছিল এবং সেখানে প্রায় আড়াইশো থেকে তিনশো তিনশোর উপরে মহিলা যা শুনলাম প্রায় ওখানে জমায়েত ছিল। এবং তাদেরকে যখনই পাত্রা দেওয়ার যে ব্যবস্থায় বিতরণ করছিল তখন আমাদের একজন মানে সাংবাদিক সেখানে ও ভিডিও করছিল। সাংবাদিকের তো কোনো রাজনৈতিক পরিচয় নেই। ওখানে যাওয়ার পর যেহেতু এটা ভারতীয় জনতা পার্টির কার্যক্রম, সেই কারণে তুমি ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ফটো তুলতে পারবে না এই বলে তাকে মানে মারবার উদ্দেশ্যে যা দেখলাম তার মানে ওর থেকে আমি খবর পেলাম যে এবং সে মারবার উদ্দেশ্যেই কিন্তু তারা অ্যাটাক করলো তাকে। ওখান থেকে ওকে যখন শুনলো হইচই শুনে ভিতর থেকে যখন হলের ভিতর থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের যে ট্রাইবেল যে মোর্চা আছে আমাদের জনজাতি মোর্চা, সেই মোর্চার একজন বিশিষ্ট কার্যকর্তা ভাইস প্রেসিডেন্ট মঙ্গল দেব বর্মা, সে বাইরে আসার পর ওনাকে মানে প্রাণঘাতী হামলা করেছে। এই তো হচ্ছে এগুলো। এবং এখন ওনারা বলছেন যে মোথা এই কাজটা করেছে এবং সাংবাদিক বন্ধুটি আছে উনিও সে কথাটা বলছেন। এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবে এগুলো? এবং আইন আইনের পথে চলবে, আগেও আমি বলেছি। এবং আইনের বেড়াজালে যখন আটকাবে সব, তখন কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। আমি বলবো এই রাজনীতি থেকে আগেও বলেছি বেরিয়ে আসতে হবে, এইভাবে হবে না। এইভাবে রাজনীতি করলে রাজনীতি করা যাবে না, এতটুকু আমি বলতে পারি। মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না।
গতরাতে মান্দাইয়ের বিজেপির মণ্ডল অফিসে ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা জানান মুখ্যমন্ত্রী। এক প্রশ্নের উত্তরে তিনি জানান, শরিক দল হলে চলবে না, আমরাও আমাদের মতোই কথা বলবো, পাশাপাশি আইন আইনের মতো কথা বলবে। তিনি আরও জানান, কোনো উন্নয়নমূলক কাজ করা যাবে না, এটা হতে পারে না। বিজেপি দল সবসময় শান্তিতে বিশ্বাসী, সরকারও শান্তিতে বিশ্বাস করে। তিনি আরও জানান, এই সমস্ত ঘটনার পেছনে সুগভীর চক্রান্ত রয়েছে। মুখ্যমন্ত্রী পরিষ্কার ভাষায় বলেন, এই সমস্ত ঘটনায় আইন আইনের পথে চলবে, সরকার এই সিদ্ধান্তই গ্রহণ করেছে।
যেহেতু এটা শরিক দল আপনাদের, আর
না না, শরিক দল শরিক দলের জায়গায় আছে, উনাদের বক্তব্য আমরা দেখলাম এবার বিধানসভার মধ্যে উনারা ওনাদের আমাদের শরিক দল হয়েও উনারা বলেছেন আমরা কথা বলবো, উনারা বলেছেন কাজে আমরাও আমাদের কথা বলবো, আইন আইনের কথা বলবে, আইন আদালত এগুলো কথা বলবে, পুলিশ পুলিশের কথা বলবে। তো এখানে তো অন্য কিছু হবে না, কাউকে মারবে আননেসেসারি কোনো কাজ করা যাবে না, সেটা তো আমাদের মানে এইভাবে তো এই রাজনীতি আমরা এখানে করছি না। ভারতীয় জনতা পার্টি সবসময় শান্তিতে বিশ্বাসী, কিন্তু আমাদের সরকারও শান্তিতে বিশ্বাস করে। কাজেই এখানে এই ধরনের ঘটনাতে কোনো অবস্থায়, আজ কালকে আপনি দেখেছেন আমাদের এক মন্ডল অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে মান্দায়, মান্দাই মন্ডলে। কি হচ্ছেটা কি এগুলো? এবং এটা পুরো চক্রান্ত আছে, এর পিছনে অনেক লোকের মধ্যে আছে। কাজেই এই অবস্থার মধ্যে আমি বলবো যে আইনের পথে আমরা চলবো, আমাদের সরকার সেই চিন্তা ভাবনায় আমরা অলরেডি ডিসিশন নিয়েছি, সেইভাবে আমরা চলবো।
এই বিষয়ে কি উচ্চ পর্যায়ে কোনো কারো কাছে যাওয়া হবে কেন্দ্রীয় সরকারের কাছে?
না না, এগুলো তো নিশ্চয়ই যাবে, যাচ্ছেও। আজকে তো মিডিয়ার দৌলতে সবাই জানছে, সবাই দেখছে এগুলো, এবং এগুলোর একটা শেষ আলটিমেটলি হবে, মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করবে না।
এদিন আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক doctor Manik Saha. Bureau report, R E news.